আমরা রাসুলকে দেখি নাই না দেখে তার প্রতি এত মহব্ম কিন্তু যারা নবীজির এই সুন্দর চেহারা খারে দেখেছি সেই নবীর ইন্তেকালের খবর যখন পেয়েছে এক একজন তখন বেহুশ হয়ে গিয়েছে কোমরের মতো মানুষ যিনি এত গরম পাথরের মতো হয়ে গেলেন এক এক সাহাবী এক এক রকম অবস্থা কেউ দাঁড়ানো ছিলেন খবর শুনে বসে গেলেন পাথরের মতো নিস্তেজ হয়ে গেলেন এইদিকে এই দিকে অল্লাহ কিছুক্ষণ পাথরের মতো অনুভূতি শূন্য থেকে এরপরে তিনি বললেন যে ব্যক্তি বলবে আল্লাহর হাবিব ইন্তেকাল করেছেন আমি তাকে হত্যা করবো কিরকম রাসুলপ্রেম তিনি বললেন যে বলবে নবীজি দুনিয়া থেকে চলে গিয়েছেন আমাদেরকে রেখে চলে গিয়েছেন আমি তার শরীর থেকে মাথা আলাদা করে দিব আল্লাহর হাবিব এখনো আছেন যে এটা বলবে আল্লাহর হাবিব চলে গিয়েছেন আমি তাকে হত্যা করব অমর রাদি আল্লাহ পাগলের মতো হয়ে গেলেন যে অমর নবীজিকে এত মহব্বত করতেন যে নবীজির দিকে আঙ্গুল তাক করেছে আঙ্গুলটা তিনি একেবারে মাটির নিচে দিয়ে দিয়েছেন ঠিক কিনা সেই অমর এত রাসুল প্রেম ছিল অমর এমন পাগলামি করছেন আবু বকরে সে এই পাগলামি গরু দেখলেন কিচ্ছু বললেন না দেখলেন এক একজন এক এক রকম শূন্য কি আর বলবেন তিনি তখন চুপচাপ থেকে নবীজির ঘরে ঢুকলেন আল্লাহর হাবিবের ঘরে ঢুকে তিনি দেখলেন ইয়ামেনি চাদরে দিয়ে আল্লাহর নবীর চেহারা কানি ঢেকে দেওয়া হয়েছে তিনি গিয়ে তার প্রিয় বন্ধু নবীজির যাহার আকারি দেখার জন্য চাদর মুবারক সরায়া তিনি তার কপালে চুমা দিতে লাগলেন তিনি বললেন আমার হাবিব আমার রসুল আপনি আমাদেরকে ছেড়ে চলে গিয়েছেন আপনি মরণের স্বাদ আস্বাদন করেছেন আপনি চলে গিয়েছেন কিন্তু আপনার দেওয়া আমান আমরা রক্ষা করব আবু বকর রাজি আল্লাহ চিন্তা করলেন সবাই যেভাবে পাথরের মতো অনুভূতি শূন্য আমিও যদি এখন এরকম হয়ে যাই তাহলে সবার অবস্থা আরও খারাপ হয়ে যাবে তিনি নিজেকে স্থির করলেন সবর করলেন ধৈর্য ধরলেন নিজেকে নিয়ন্ত্রণের ভেতরে নিয়ে আসলেন কিছুক্ষণ পর তিনি দরজা খুলে বাহিরে বের হলেন বাহিরে বের হয়ে দেখছেন অমরের পাগলামি আরও বেড়েছে তিনি বলছেন যে বলবে নবীজি দুনিয়া থেকে চলে গিয়েছেন আমি তাকে হত্যা করব নবীজি আমাদেরকে ছেড়ে কখনো চলে যেতে পারেন না আবু বকর রাদিয়াল্লাহু আনহু এই পাগলামি দেখলেন তারপরে তিনি বললেন আল্লাহর রাসূলের সাহাবীরা আমার দিকে মনোযোগ দাও এবার নিজেকে নিয়ন্ত্রণে এনে তিনি বক্তব্য দিলেন ভাষণ দিলেন তিনি বললেন আইয়ুহান নাস

আর যারা আল্লাহর ইবাদত করো তারা জেনে রাখো আল্লাহর কোন মরণ নাই তিনি এখনো আছেন সুবহান আল্লাহ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলা যে দায়িত্ব দিয়ে পাঠালেন সেই দায়িত্ব সম্পন্ন হয়ে গেল নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুনিয়া থেকে বিদায়ের সময় চলে আসলো আল্লাহর নবীর বিদায়ের সময় যখন চলে আসলো রসুলের করিম সাল্লাসাল্লামের বিদায় নেওয়ার আগে বিদায়ের কিছু লক্ষণ প্রকাশিত হতে লাগল যেমন রোজা ফরজ হওয়ার পর থেকে নবীজি রমজানের শেষ দশ দিন এতেকাফ করতেন কিন্তু যেই বছর নবীজি দুনিয়া থেকে চলে যান নবীজির জীবনের শেষ রমজানে তিনি দশ দিন নয় বিশ দিন এতেকাফ করেছেন কতদিন তার বিদায়ের আলামত প্রকাশ পাচ্ছিল প্রত্যেক বছর রমাদানে সঈদিনা জিব্রিল আমিন নবীজিকে একবার কোরআন শোনান নবীজি ও জিব্রিলকে একবার পুরো কোরআন শোনান কিন্তু যেটি নবীজির জীবনের শেষ রমজান ছিল সেই রমজানে সেইদেনা জিব্রিল নবীজিকে ওই রমজানে দুইবার পুরা কোরআন শুনিয়েছেন নবীজিও সাইদিনা জিব্রিল কে কোরআন শুনিয়েছেন যেই বছর নবীজি দুনিয়া থেকে চলে যান তার আগে যখন নবীজি দুনিয়া থেকে চলে যান তার আগে তার জীবনের শেষ হজের ভাষণে তিনি বলেছিলেন হে উপস্থিত সাহাবীরা আমার কথাগুলো মনোযোগ দিয়ে শ্রবণ করো কারণ এরপরে আমি আর তোমাদের সঙ্গে মিলিত হতে পারবো কিনা আমি জানি না আল্লাহর নবীর এমন বক্তব্য দ্বারা সাহাবায়ে کرامদের কেউ কেউ বুঝতে পেরেছিলেন নবীজির দুনিয়া থেকে বিদায়ের সময় চলে এসেছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি বিদায় হজের সময় বলেছিলেন খুদু আননি মানাসিকাকুম আমার তোমরা আমার সাহাবিরা কাছ থেকে হজ এবং কোরবানির বিধি বিধান ভালো করে শিখে নাও কারণ এরপরে হয়তো এই সুযোগ তোমরা আর নাও পেতে পারো নবীজি যখন মদিনায় ফিরে আসলেন মদিনায় ফিরে আসার পরে রসুল করিম সাল্লাম দুনিয়া থেকে যাওয়ার মাত্র কয়েকদিন আগে একদিন তিনি উহুদ প্রান্তরে গেলেন উহুদের যুদ্ধে যে সকল সাহাবিরা শহীদ হয়েছিলেন তাদের কবর তিনি এমনভাবে জিয়ারত করলেন জিয়ারতের শেষে যখন দোয়া করছিলেন সাহাবিরা বললেন নবীজির দোয়া দেখে আমরা বুঝতে পেরেছিলাম তিনি যেন জীবিত এবং মৃত সকলের কাছ থেকেই বিদায় নেওয়া আরম্ভ করেছেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি উহুদের শহীদদের কবর জিয়ারতের পরে উপস্থিত সাহাবীদেরকে লক্ষ্য করে মদিনায় এসে ভাষণ দিয়েছিলেন আল্লাহর নবী খুতবা দিতে গিয়ে বললেন ইন্নি ফরাতুল লাকুম আমি তোমাদের আগেই দুনিয়া থেকে চলে যাচ্ছি ও আনা শাহীদুন আলাইকুম আর আমি তোমাদের উপরে সাক্ষ্যদানকারী হব ইন্ন কুমুল হাওত দুনিয়া থেকে আমি চলে যাচ্ছি ঠিক আছে কিন্তু আমার উন্মত তোমাদের সাথে আমার সাক্ষাৎ হবে হাউজে কাউসারে সাহাবিদের সামনে খুতপা দিতে গিয়ে নবিজি আরও বলেছিলেন ওল্লহীন আল্লাহর কসম লে ইলা হাউদিল আন আমি যেন এখন আমার সামনে হাউজে কাউসার দেখতে পাচ্ছি এমন বক্তব্য শুনে সাহাবাই কেরাম আন্দাজ করা আরম্ভ করেছেন হয়তো নবীজি কিছুদিনের মধ্যে আমাদের কাছ থেকে চলে যাবেন আল্লাহর হাবিব দুনিয়া থেকে বিদায় নেওয়ার তেরো চোদ্দ দিন আগে মারাত্মক অসুস্থ হয়ে বললেন বাকি কবরস্থানে নবীজি এক জানাজায় গেলেন জানাজা থেকে ঘরে ফেরার পরে আম্মা জানা ঈশা আল্লাহ আনহাকে ডেকে বললেন আ আমার প্রচন্ড মাথা ব্যথা আরম্ভ হয়েছে মাথা ব্যথা থেকে তার রোগ আরম্ভ হলো তারপরে প্রচন্ড জ্বর চলে আসলো আল্লাহর নবী অত্যন্ত অসুস্থ হয়ে পড়লেন অসুস্থতার সময়েও তিনি স্ত্রীদের সাথে পালা বদল করে থেকেছেন কিন্তু আল্লাহর হাবিব দুনিয়া থেকে যাওয়ার আগের সপ্তাহে তিনি মাইমুনা রাজি আল্লাহ উম্মুল মুকমিনিন মাইমুনা রাজি আল্লাহ আনহার ঘরে যখন ছিলেন বারবার তিনি বলছিলেন বারবার তিনি বলছিলেন আইনা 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 আনা গদান আগামীকাল আমি কোথায় থাকব আইনা আনা গাদান আগামীকাল আমি কোথায় থাকব নবীজি যখন এই কথাগুলো বারবার বলছিলেন নবীজির অন্যান্য বিবিরা বুঝতে পারলেন হয়তো নবীজি তার জীবনের এই শেষ দিনগুলো তিনি তার প্রিয়তমা স্ত্রী আয়েশা রাদিয়াল্লাহু আনহার সাথে কাটাতে চাচ্ছেন তারা এটা বুঝে ফেললেন তারাও অনুমতি দিয়ে দিলেন নবীজি তার ইন্তেকালের আগে এক সপ্তাহ আম্মা জানা আল্লাহ আনহার ঘরে ছিলেন সোবাহান আল্লাহ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আম্মা জানা আল্লাহ আনহার ঘরে প্রচন্ড জ্বর জ্বরের কারণে তার পুরুষ শরীর অত্যন্ত গরম হয়ে গেল আম্মা জানা ঈশারাদি আল্লাহ অনহা নবীজির মাথার মধ্যে কাপড় দিলেন কাপড় ভিজায়া কাপড় দিলেন জলপট্টি দিলেন নবীজির গা মুছে দিলেন সুরাফালাক এবং নাস পড়ে তিনি নবীজির গা মুছে দিলেন ছাড় ফুঁক করলেন নবীজিও তখন বারবার তিনি দোয়া করছিলেন আল্লাহ ওয়ারহামনি হামনি ও আলহেক নিবির ইল আলাম আল্লাহর নবি ধওয়া করেছেন হে আল্লাহ তুমি আমাকে ক্ষমা করো আমার উপরে রহম করো আর তুমি আমার উত্তম বন্ধুর সাথে আমার মিলন তুমি ঘটিয়ে দাও সবাহান আল্লাহ নবীকে রিসাল্লাল্লাহ আলাই ইয়াসাল্লাম দুনিয়া থেকে যাওয়ার পাঁচ দিন আগে কতদিন আগে পাঁচ দিন আগে তার অবস্থা আরও বেশি অবনতির দিকে চলে গেল প্রচণ্ড জ্বর আহারে আমার নবী বিছানা থেকে উঠতে পারছেন না নিজে নিজে উঠতে পারছেন না কারো সহযোগিতা নিয়ে বিছানা থেকে উঠেন দাঁড়াতে পারেন না হাঁটতে পারেন না চলতে পারেন না কি অবস্থা দিনটা ছিল বুধবার বুধবার দুপুর বেলায় আম্মা জানা ইশারা আনহাকে বললেন ও আমার গোসলের ব্যবস্থা করো মসজিদে নব গিয়ে আমি রামাজ আদায় করব এই চরম অসুস্থতার মধ্যেও নবীজি নামাজের জামাতের জন্য কেমন পাগল পাড়া ছিলেন আজকে সেই নবীর উম্মত আমরা কখনো ইচ্ছে হলে নামাজে আসি কখনো ইচ্ছে হলে আমরা নামাজে আসি না কিন্তু আল্লাহর নবী দুনিয়া থেকে যাওয়ার মাত্র পাঁচ দিন আগে বিছানা থেকে একা একা উঠতে পারেন না দাঁড়াতেও পারেন না হাঁটতে পারেন না কি অবস্থা এত দুর্বল হয়ে গেলেন আম্মা জান আইসা রাদি আল্লাহ আনহাকে বললেন আমার শরীরে পানি ঢেলে দাও সাত বসক পানি ঢেলে দেওয়া হলো নবীজি হাঁটতে পারেন না একা একা মসজিদে যাবেন নবীজি যেতে পারছেন না দুর্বল হয়ে গেলেন দুজন সাহাবিকে নবীজি ডাকলেন দুজন সাহাবিকে ডেকে নবীজি দুইজন সাহাবির কাঁধের উপরে ভর করলেন খুব খেয়াল করে শুনেন আমার নবী নামাজের জন্য জামাতের জন্য আমার নবীর দিল তা কেমন পাগল পাড়া ছিল দুজন সাহাবীর কাঁধের উপরে ভর করে মসজিদে নববীতে হাজির হয়েছেন উপস্থিত সাহাবীদেরকে লক্ষ্য করে নবীজি খুতবা দিয়েছেন ভাষণ দিয়েছেন বক্তব্য দিয়েছেন বক্তব্য দিতে গিয়ে বললেন